বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের চতুর্থ অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। মুনহুয়া অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, ছংবো অর্থ তথ্য। হানগুগে মানে কোরিয়ার, এই যে উই, উই মানে হচ্ছে এর, হানগুগে অর্থ কোরিয়ার, ছোয়াশিক অর্থ মেঝেতে বসা, মুনহুয়া অর্থ সংস্কৃতি, কোরিয়ার মেঝেতে বসার সংস্কৃতি। হানগুক ইন দুরুন, হানগুক অর্থ কোরিয়া, ইন অর্থ লোক, কোরিয়ান লোক, দুরুন এটা হচ্ছে বহুবচন মানে লোকজনরা, মানে কোরিয়ার লোকজন, ফাং অর্থ রোম, ইন অর্থ অথবা, মারুই বসার ঘরের, ফাদাকে মেঝেতে, আনজাস মানে বসে, শিকসারুল খাবার, হাগোনা তো খাবার খায় অথবা, এই যে না অর্থ অথবা, হিউশিগুল বিশ্রাম, আর উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, সুই হানুন গ্রহণ করা, অর্থাৎ হিউশিগুল সুই হানুন মানে বিশ্রাম করার সময় বা বিশ্রাম গ্রহণ করার সময়, ছোয়াশিক মেঝেতে বসার, মুনহুয়ারুল সংস্কৃতি, কাজিগু ইসুমনিদা অর্থ ধারণ করে, অর্থাৎ কোরিয়ানরা রোম অথবা বসার ঘরের মেঝেতে বসে খাবার খেতে বা বিশ্রাম নিতে বসার সংস্কৃতিটি ধারণ করে। ইরোহান এই ধরনের ছোয়াশিক মেঝেতে বসার মুনহুয়ানুন সংস্কৃতিটি খাজক পরিবার, ইনা অর্থ অথবা, খাকাউন মানে কাছাকাছি বা ঘনিষ্ঠ, সিনগুদুল মানে বন্ধুদের, এই যে সিঙ্গু অর্থ বন্ধু আর দুল মানে হচ্ছে বহু বচন, কিরি অর্থ মধ্যে, সিঙ্গুদুল কিরি মানে বন্ধুদের মধ্যে, হামকে অর্থ একসাথে, সোতং হাগো যোগাযোগ করা, ইউদে গামুল মানে বন্ধন মানে হচ্ছে রিলেশন, হিয়ংসং হানুন গঠন করা, দিয়ত ক্ষেত্রে, অর্থাৎ হিয়ংসং হানুন দে মানে গঠন করার ক্ষেত্রে, থৌমুল জুমনিদা সহায়তা প্রদান করে। অর্থাৎ এই ধরনের মেঝেতে বসে খাওয়া সংস্কৃতিটি পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের মধ্যে বন্ধন গঠন করতে সহায়তা প্রদান করে। ছোয়াশিক মেঝেতে বসার মুনহুয়ারো সংস্কৃতির ইনহে অর্থ কারণে, হানগুক কোরিয়ান সারাম দুরুন লোকজন, থেবুবুন বেশিরভাগ, ছিবান এস মানে বাড়ির ভিতরে, ছিপ অর্থ বাড়ি, আন অর্থ ভিতরে আর এস অর্থ থেকে, তাহলে ছিবান এস মানে বাড়ির ভিতরে, সিনবারুল মানে স্যান্ডেল বা জুতা, ফদগো রেখে স্যাংওয়াল হাইয় জীবনযাপন করে। ফাদাগে মানে মেঝেতে, আনজাস বসে, শিকসারুল হানুন খাবার খাওয়া, শিকদাংদো রেস্টুরেন্টও, শিকদাং অর্থ রেস্টুরেন্ট, দো তো ও, শিকদাংদো রেস্টুরেন্টও সুইপগে সহজে ফুলসু ইসুমিদা দেখা যায়। অর্থাৎ কোরিয়ানরা মেঝেতে বসা সংস্কৃতির কারণে জুতা কি করে ওরা ঘরের বাইরেই রাখে, আর বাসায় জুতা ছাড়া ওরা জীবনযাপন করে এবং মেঝেতে বসে খাবার খাওয়ার রেস্টুরেন্টও সহজে পাওয়া যায়। এই যে দেখেন এই রেস্টুরেন্ট, এখানে বসে বসে খায়। এরকম ছোট ছোট অনেক রুম আছে, ওই রুম হয়তো একটা পরিবার নিচে, এভাবে ওরা বসে বসে খায় আর ওরা দীর্ঘক্ষণ ধরে খায়। ছোয়াশিক মেঝেতে বসার মুনহুয়াগা সংস্কৃতি হিয়ন্দে এদো আধুনিক যুগেও যেসব দৈনুন অবিরত থাকা মানে এখনো টিকে থাকা, ইউনুন কারণ হানগুকুই কোরিয়ার ছন্তং ঐতিহ্যবাহী নানবাং অর্থাৎ ঘর গরম করার পদ্ধতি, বাংশিগিন এই যে বাংশিক অর্থ পদ্ধতি আর ইন অর্থ হিসেবে, তাহলে বাংশিগিন অর্থ পদ্ধতি হিসেবে উন্দুরে অর্থাৎ এই যে কোরিয়ানরা যে রুম গরম করে সেটার নাম হচ্ছে উন্দুরে। ইয়ং হাং মানে প্রভাব, তেমুনে ইরাগো হামনিদা, তেমুনে অর্থ কারণে বলা হয়ে থাকে, ইরাগো হামনিদা মানে বলা হয়ে থাকে। অর্থাৎ মেঝেতে বসা সংস্কৃতি আধুনিক যুগেও যে টিকে আছে, কারণ এটা কোরিয়ার ঐতিহ্যবাহী মেঝে গরম করার পদ্ধতি উন্দুলের প্রভাবের ফল। উন্দুরুন মানে উন্দুল হচ্ছে, মানে যে উন্দুল, উন্দুলটা কি? ফাদাকুল মেঝে, তাতু থাগে মানে গরম করে, হানুন অর্থ করা, হানগুগুই কোরিয়ার ছন্তং ঐতিহ্যবাহী নানবাং ঘর গরম করা, শিশুথেমুর মানে সিস্টেম বা পদ্ধতি। অর্থাৎ উন্দল এটা মূলত জিনিসটা কি? এটা মূলত মেঝের নিচে মানে ফ্লোরের নিচে গরম বাতাস বা ধোঁয়া প্রবাহিত করে ঘরকে উষ্ণ রাখার একটি পদ্ধতি। ইয়রো বিভিন্ন, খাগুগা মানে পরিবার, খাগু অর্থ পরিবার, আবার খাগু অর্থ ফার্নিচারও হয়, এখানে খাগু অর্থ পরিবার। ময় একত্রিত হয়ে, সানুন অর্থ বসবাস করা, আপাতু এসোদো মানে অ্যাপার্টমেন্টেও, ফাইফুরুল পাইপের, ফাদাকে মেঝেতে, কারা অর্থ বিছিয়ে, তুগউন গরম, মুরুল পানি, সুনহুয়ান শিখিনুন মানে প্রবাহিত করা, ফাংশিগুর ফাংশিগত পদ্ধতি আর উরত মাধ্যমে সাইয়ং দুইমনিদা মানে ব্যবহার করে। বিভিন্ন পরিবার একসাথে বসবাস করার অ্যাপার্টমেন্টেও মেঝের নিচে পাইপ বিছিয়ে গরম পানি প্রবাহিত করার পদ্ধতিতে ব্যবহৃত হয়। ফাঁকে শুনুন বাইরে, ছুরত সাধারণত, সোফা মানে হচ্ছে সোফা, না অথবা, ওই যায় চেয়ারে, আনজা মানে বসে, স্যাংহুয়াল হানুন জীবনযাপন করে। অর্থাৎ বাইরে সাধারণত সোফা বা চেয়ারে বসে জীবনযাপন করে। ছলমুন মানে হচ্ছে তরুণ, সারামদুলদ লোকজন, ছিব আন বাড়ির ভিতরে, এসোদো মানে থেকেও, মানে তরুণ লোকজন বাড়ির ভিতরে, ছাজু অর্থ প্রায়, তাতুথান উষ্ণ, ফাদাকে মেঝেতে, আনজা অর্থ বসে, টিভি রুল টিভি, ফোগো দেখে, না অর্থ অথবা, সুইগিদো হামনিদা বিশ্রাম করে। অর্থাৎ এই যে তরুণ যুবকরা সাধারণত যখন বাইরে যায় তখন সোফা বা চেয়ারে বসে টেলিভিশন দেখে বা বিশ্রাম করে, কিন্তু ওরা বাসার ভিতরে মেঝেতে বসেই টিভি দেখে এবং বিশ্রাম করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।